নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। আগের এপিসোডে ভাইফোঁটার জন্য পোলাও আর চিকেন চাপ বানিয়েছি, কিন্তু শুধুমাত্র ওটা দিলেই তো ভাইয়ের কাছে মান থাকবে না। বোনের মান রাখার জন্য এইভাবে যদি চটজলদি নিজের হাতে এই মিষ্টির পদটা বানিয়ে নেন তাহলে সেটা দারুণ হবে। খুব তাড়াতাড়ি এই মিষ্টিটা তৈরি করা যায়, অথচ খেয়ে কেউ বুঝতেও পারবে না যে এটা দোকান থেকে কেনা নয়। আজ বানাবো নিজের হাতে তৈরি করা রসমালাই। দোকান থেকে এই রকম ছোট সাইজের রসগোল্লা কিনে এনেছি। রসমালাইয়ের জন্য খুব বড় সাইজের রসগোল্লা না কেনাই ভালো, সেক্ষেত্রে দেখতে এবং খেতে কোনোটাই ভালো লাগে না। রসগোল্লাগুলো দেখতেই পাচ্ছেন যে এরকম সাইজ, একটা পাত্রে ঢেলে নিয়েছি। এগুলোর রসটা চেপে নেব। গ্যাসে কড়া চাপিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। আমি ওখানে কুড়িটা রসগোল্লা নিয়েছি, সেই অনুযায়ী এক লিটার দুধ দিচ্ছি, কারণ দুধটা ফুটে অনেকটাই ঘন করে নিতে হবে। একটু ঘন হয়ে ক্ষীরের মতো হলে তবেই রসমালাই খেতে ভালো লাগবে। খুব বেশি পাতলা হলে রসমালাইয়ের যে দুধটা সেটা খেতে ভালো লাগে না। দুধটা ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচটা সিম করে আমি এটাকে ফুটতে দেবো। ততক্ষণে আমার অন্যান্য কাজকর্মগুলো করে নেব। মাঝে মাঝে অবশ্য একদম কড়ার নিচে দিয়ে হাতাটা চালিয়ে দুধটা একটু নাড়াচাড়া করে দেবো, যাতে দুধটা কড়াতে লেগে না যায়। দুধ ঘন করার জন্য এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো দুধের ব্যবহার আমি করব না, কারণ এই গরুর দুধটা বা প্যাকেটজাত দুধ যেটাই আপনি নেন সেটাই ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে, কারণ গুঁড়ো দুধ ব্যবহার করলে তার গন্ধ এবং স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। দুধটা ফুটে ঘন হতে হতে আমি রসগোল্লার রসগুলো চিপে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে দুধের পরিমাণটা কতটা নিয়েছিলাম, আর দুধটা ফুটে ফুটে যখন ঘন হয়ে গেছে তখন কতটা পরিমাণে এসে দাঁড়িয়েছে। দুধের সরগুলোও এই দুধের মধ্যেই ভালোভাবে মিশিয়ে দেব। দুধটা ঘন হওয়ার পর দুটো ছোট এলাচ নিয়ে ভালোভাবে থেঁতে করে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। রসমালাইতে ছোটো এলাচের গন্ধটা খুব ভালো লাগে। এলাচটা দেওয়ার পর দুধের সঙ্গে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা দেবেন। তবে রসমালাই কখনোই খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, যার জন্য আমি এক কাপ চিনি নিয়েছিলাম, সেই পরিমাণটাও দিলাম না, অল্প দিয়েছি। আপনারা যদি আরও কম মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা কম দেবেন। চিনিটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, কারণ চিনিটা যে পাতলা একটা রসালো ভাব আসে বা জলীয় ব্যাপার এসে যায় সেটা ফুটে যাবে। তারপর দুধটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। রসগোল্লাগুলো এইভাবে রসটা চেপে নেব। আমি কিভাবে রসগোল্লাগুলো ধরেছি আপনারা দেখে নিন। এইভাবে তিনটে আঙুলের মাঝখানে নিয়ে হালকা করে চাপ দিয়ে রসগোল্লাগুলো রসটা চেপে নেব। খুব বেশি জোরে চাপ দিলে রসগোল্লাগুলো ভেঙে যাবে। রসগোল্লাগুলোর রস অবশ্যই চিপে বার করে নেবেন, তা না হলে দুধটা এর মধ্যে ঢুকবে না, সেক্ষেত্রে রসমালাইয়ের স্বাদটাও ভালো হবে না। রসে পরিপূর্ণ রসগোল্লা কখনোই রসমালাইয়ের জন্য ঠিকঠাক নয়। রস প্রত্যেকটা রসগোল্লার রসটা আমি এইভাবে বার করে নিয়েছি। রসটা অন্য কিছু কাজে লাগিয়ে নেবো, যখন চাটনি করব তখন ওটাতে দিয়ে দেবো। দুধটা চিনির সঙ্গে ফুটে আরও কিছুটা ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে রসগোল্লা থেকে কিন্তু আর রস বেরোচ্ছে না। এই রকম অবস্থায় রসগোল্লাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে। এই মিষ্টির পদটা বানাতে খুব বেশি সময় লাগে না এবং খুব খাটুনিরও কিছু নেই। দুধটা ফুটতে দিয়ে অনায়াসেই অন্য কোনো কাজ করা যায়, কারণ দুধটা ঘন হতে একটু সময় লাগে। রসগোল্লা দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটাবো না, তাহলে রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে। এরকম ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে প্রত্যেকটা রসগোল্লার মধ্যে দুধের স্বাদটা ভালোভাবে এসে যায়। মিনিট তিন চার ফোটালেই রসগোল্লাগুলো এইভাবে নরম হয়ে যাবে, অর্থাৎ তৈরি হয়ে যাবে রসমালাই। অল্প একটু গোলাপ জল নিয়েছি। আপনাদের কাছে যদি রোজ এসেন্স বা গোলাপ জল যেটাই থাকবে ঘরেতে সেটাই ব্যবহার করতে পারেন।
ওটা দিলে স্বাদটা বা গন্ধটা আরও ভালো হয়। তৈরি হয়ে গেল ঘরে বানানো রসমালাই। অবশ্যই ভাইফোঁটার দিন ভাইকে পরিবেশন করবেন এবং তার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাড়ির সবাইও খাবে, তার সাথে আপনি নিজে যখন বানিয়েছেন তখন আপনি খেয়ে জানাবেন যে কেমন লাগলো। আমি এটা কেটে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। এইভাবে অবশ্যই বানিয়ে নিন ভাইফোঁটার দিনের জন্য। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।